এটা হলো আমার ঈদ ব্লগ। ঈদের দিন কি করি না করি এই নিয়ে হচ্ছে আজকের ভিডিওটি। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কে কোথায় ঈদ করেছেন এবং কার ঈদ কেমন কেটেছে সবাই কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি ভিডিওটি শুরু করি চাঁদ রাত থেকে। চাঁদ রাতে আমি আমার আম্মুর হাতে মেহেদি দিয়ে দিয়েছি। কেমন হয়েছে মেহেদির ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আম্মু গর্জিয়াস করে মেহেদি দিতে পছন্দ করে, তার জন্য গর্জিয়াস করে দিয়ে দিয়েছি। এটা হলো ঈদের দিন সকালের ভিডিও। সবাইকে ঈদ মোবারক। এটা হলো আমার মেহেদির ডিজাইন। কেমন হয়েছে মেহেদিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এবার একটু সিম্পলের মধ্যে দেওয়ার ট্রাই করেছি। আমি এখানে এবার হাতের মধ্যে পদ্ম এঁকেছি। এই মেহেদির ডিজাইনটা হলো ভাইরাল ডিজাইন। আমি গোসল করে চলে এসেছি, কিন্তু এসে আমি কনফিউজ, আমি এখান থেকে দুইটা টপস থেকে কোনটা পরবো। দুইটা টপসই আমার খুবই পছন্দের, এর জন্য আমি খুব কনফিউজ হয়ে গেছি যে কোনটা রেখে কোনটা পরবো। আর কুরবানিতে যেহেতু অনেক গরম পড়েছে, তার জন্য খুব সিম্পল ড্রেস পরার ট্রাই করেছি। তো যাই হোক, অনেক কষ্টের পর একটা টপস চুজ করে ফেললাম যে আজকে আমি এই টপসটা পরবো। তো যাই হোক, এখন হচ্ছে আম্মু আমাকে সেমাই দিয়ে দিয়েছে। তো আমার কাছে এই সেমাইটা খেতে খুবই ভালো লাগে, তার কারণে আমি অন্য কোনো সেমাই খাই না, শুধু এই সেমাইটা ছাড়া। এখানে সেমাই খাওয়া শেষ করে আম্মু আমাকে কাঁঠাল ভেঙে দিচ্ছে কাঁঠাল খাওয়ার জন্য। এই কাঁঠালটি আমাদের নানিদের গাছের, আমার নানির বাড়ির গাছের কাঁঠাল, খেতে খুবই সুস্বাদু, যার কারণে আমাদের কোনো বছরই কাঁঠাল কিনে খাওয়া লাগে না। তো এখানে আমি হচ্ছে ড্রেস পরে চলে এসেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ভিডিওর ভিডিও করলাম। আমি এখানে টপসের সাথে একটা জিন্সের প্যান্ট পরেছি। মাত্র তো ড্রেস পরলাম, এখনও তো রেডি হওয়া বাকি। তো এখন আমি রেডি হব। আমি খুবই সিম্পল সাজতে পছন্দ করি। আজকে ঈদের দিন বলে কথা, একটু না সাজলে কি হয়। এখন আমি হালকা একটু সাজুগুজু করব, যেহেতু ঘরে ফ্যান ছাড়া এবং চুলগুলো মুখের সামনে এসে বিরক্ত করে, তার জন্য একটা হেয়ারের মধ্যে ব্যান্ড পরে নিলাম। এখন আমি আমার ফেসে ইউজ করব একটা ময়শ্চারাইজার। আমি ময়শ্চারাইজার হিসেবে ইউজ করি নিভিয়া ক্রিম। আমি প্রায় তিন চার বছর ধরে নিভিয়া ক্রিম ময়শ্চারাইজারটা ইউজ করে যাচ্ছি। আমি আমার স্কিনে নিভিয়া ক্রিম ইউজ করার ফলে খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমার স্কিন যেহেতু ড্রাই, তার জন্য আমার ফেসে সবসময় ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে থাকতে হয়। আর এই নিভিয়া ক্রিম ইউজ করার ফলে আমার স্কিন প্রায় অনেক ঘন্টা যাবত অয়েলি হয়ে থাকে। তো যাই হোক, এখন হচ্ছে আমি নিভিয়া ক্রিমটা ভালো করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এই তো আমার স্কিনে ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমি একটা হেয়ার স্টাইল করব। যেহেতু কিছুক্ষণ আগে আমি গোসল করে এসেছি, তার জন্য আমার পুরো চুলই ভিজা। কি হেয়ার স্টাইল করব কিছুই মাথায় আসছে না। আমি এখানে আমার চুলগুলোকে ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। আমি যেহেতু কোথাও ঘুরতে যাব না, তার জন্য খুবই সিম্পলভাবে একটা হেয়ার স্টাইল করে নিলাম। হেয়ার স্টাইলটি খুবই নর্মাল লাগছে, এর জন্য আমি মাথার এক সাইডে দুইটা ক্লিপ লাগিয়ে নিচ্ছি। আমার এখানে হেয়ার স্টাইল কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি গলার মধ্যে একটা চেন পরে নিব, যেহেতু গলাটা খুবই খালি খালি লাগছে। তো এই চেনটা আমি পরবো। চেনটা খুবই সুন্দর, আমার আম্মু আমাকে গিফট করেছে।
আমার চেনটি খুবই পছন্দ হয়েছে এবং ডিজাইনটা খুবই আনকমন। আমার এই ড্রেসের সাথে এই চেনটি অনেকটাই যাচ্ছিল। তো আমি এই চেনটি অফ ক্যামেরায় পরে আসছি, ক্যামেরা থেকে এই চেনটি পরে এসেছি। কেমন লাগছে এই চেনটি পরে আমাকে? আমার কাছে এই চেনটি সত্যি বলতে খুবই ভালো লেগেছে। আমার এই ড্রেসের সাথে এই চেনটি খুবই যাচ্ছিল। আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু এই পর্যায়ে মনে হলো যে আমার হাতটা খুবই খালি খালি লাগছে। তো তার জন্য হাতের মধ্যে একটা ঘড়ি পরে নিলাম। ঘড়িটাও খুবই সুন্দর, সিম্পলের মধ্যে। সত্যি কথা বলতে আমার এই পুরা লুকটা খুবই যাচ্ছিল। আমি চেয়েছিলাম এরকম একটা সিম্পল লুক ক্রিয়েট করতে। তো যাই হোক, এটা হলো আমার ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আবারও সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আল্লাহ হাফিজ, টাটা।